আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা দিয়ে। বাচ্চাদেরকে সকালে নাস্তা বানিয়ে দিচ্ছি। এই যে হালকা নাস্তা, ওরা এটাই খেতে চাবে না, দেখা যায় অল্প একটু খেয়ে আর খাবে না। কেউ দুধ খাবে আর কেউ খাবে না, এরকম করে। এখনকার বাচ্চাদের মর্জি, প্রত্যেকটা মায়ের কাছ থেকে একই বাক্য শুনি যে বাচ্চারা কিছু খেতে চায় না। আসলে এটার সাথে আমরা পরিচিত হয়ে গিয়েছি। বাচ্চারা আসলেই কিছু খেতে চায় না। বাচ্চারা চিপস, চকলেট, হাবি জাবি এগুলো খেতে খেতে ওদের মুখের রুচি নষ্ট হয়ে গিয়েছে। আর এগুলো খাবেই না বা কেন, বা রাস্তায় বের হলেই দোকান, একটার পর একটা দোকান, এগুলো দেখলে বাচ্চারা তো অবশ্যই কিনবে, কিনতে চাবে। তো আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার সাথে হয় কি না আমি জানি না, শুধু আমার সাথে হয় নাকি আর কেউ সাথে হয় এটা। যদি কোনো কিছু নিয়ত করে একটা জিনিস কিনবো, আগে থেকে প্ল্যান করে রাখি, অনেক কল্পনা জল্পনা যে এটা এরকমভাবে কিনবো বা এটা এই লেভেলের কিনবো, এই ডিজাইনের কিনবো, কিন্তু হয়ে যায় সেটা অন্য। দেখা যায় নিয়ত করি একটা, নিয়ে আসি আরেকটা। আপনি জামা কাপড় বলেন, ড্রেস বলেন, যদি সেটা অন্যরকম নিজের অপছন্দের একটা জিনিস কিনে আনা হয়, তাহলে সেটা 6 মাস বা 3 মাস পরে সেটা আর না পরলেও কিন্তু হয়। কিন্তু কুকারিজ আইটেম, তারপর হচ্ছে আপনার ফার্নিচার, ঘরের জিনিস, যে কোনো জিনিস, সেটা যদি কিনা হয় সেটা তো আর 2 মাসে 3 মাসে ফিনিশ করা যায় না। সেটাকে আমার দেখা যায় অনেক বছর ধরে ওটার অপছন্দের জিনিসটাই আমার ব্যবহার করতে হয়। তো এখানে আমি ভূমিকা এবং সারমর্ম রেখে আমি মূল প্রেক্ষাপটে আসি। তা মূল প্রেক্ষাপট হচ্ছে আমার বিষয়টা হচ্ছে চুলা নিয়ে। তা আমি নিয়ত করেছি আমি একটা সুন্দর চুলা কিনবো, কেননা চুলা তো আমি 6 মাস পর 2 মাস পর আবার কিনবো না, চুলাটা কিনবো সেটা অনেক বছর জন্য কিনবো। তা একটা ভালো দেখে একটু দামি চুলা কিনবো, যেটা আমার জন্য খুব ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। তা আমি নিয়ত করেছি এসএসের যে চুলাগুলো নতুন বের হয়েছে, ওপরে চাবি, সেই সিস্টেমে চুলা কিনবো। হোক টাকা একটু বেশি নিক, চুলা তো আর আমি প্রতিদিন কিনছি না। তো আমার হাজব্যান্ডকে নিয়ে আমি যাই মার্কেটে। আসলে পুরুষ মানুষ নিয়ে মার্কেটে আমার মতে না যাওয়াটাই ভালো, কেননা পুরুষ মানুষ মার্কেটে নিয়ে গেলে দেখা যায় আমাদের মনের মতন কিনতে পারা যায় না, মহিলাদের মনের মতন পুরুষদেরকে সাথে করে নিয়ে গেলে কিনা হয় না। তো আমি মেয়েদের জামা কাপড় কেনার জন্য যাই, তখন আমি নিয়ত করি যে যেহেতু আসছি আমি চুলার দামটা জেনে যাই, এই মডেলের চুলার দামটা, অন্য এক সময় আমি টাকা নিয়ে তারপর আসবো। তখনও টাকা ছিল। এখন তারপর আমি বলি কি চলো চুলার দোকানে যাই, আমি দামটা জেনে আসি। আমি কিন্তু ওনাকে বলেছি যে চুলার দোকানে যাই, দামটা জেনে আসবো, আমি আজকে চুলা নিয়ে আসবো না। বলে আচ্ছা ঠিক আছে।
এ বলে আমি দোকানে যাই। দোকানে যাওয়ার পর দোকানদার ভাইকে চুলা বের করতে বলে, উনি নর্মাল চুলা বের করে। তারপর বলি যে ভাই এটা আমার পছন্দ হয় না, আরেকটা বের করেন। তারপর উনি এই যে আমার যে কিনে এনেছি সেই চুলাটাই উনি বের করেছে। বের করার পর উনি আমার চুলাটা না ভালো লাগেনি, নর্মাল, একদমই নর্মাল। তা আমি বললাম যে এটা কত, মানে আমি একটা আইডিয়া জানার জন্য যে এটা কত জিজ্ঞাসা করছি ওনাকে। তো আমার হাজব্যান্ড হুট করে উনি আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি যে তোমার এই চুলা পছন্দ হয়েছে কি না। তো উনি দোকানদার ভাইয়ের সাথে হুট করে দামটা বলে ফেলে, আর দোকানদার ভাইও দামটা আর ওই দামই চুলাটা দিয়ে দেয়। তখন আমি কি বলবো, আমি দোকানের এক পাশে দাঁড়িয়ে আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি। আমি এই চুলা কিনবো না, কেনার কোনো নিয়তি নেই, কেনার কোনো ইচ্ছা ছিল না আমার। আমি বললাম যে তুমি একটা বারও আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করলা না যে আমি এই চুলা কিনবো কিনা, পছন্দ হয়েছে কিনা। তুমি তো চুলা লেড়ে চেড়ে আসছো, তারপর চুলার দামও জিজ্ঞাসা করতেছো, তুমি কিনবা না, না কিনলে তুমি বলছো কেন? দেখেন তো কি আর করবো, এই যে তকদির বলে একটা কথা আছে, আল্লাহ তাআলা বলে যে তোর ভাগ্যে আসতে এই চুলা, তুই পাবি কি আর ভালো চুলা? তেমন হলো আমার এই কাহিনী। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন এই পর্যন্ত অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা জিনিস, মানে পুরুষ মানুষ হচ্ছে মার্কেটে যেয়ে কেনাকাটা করার ক্ষেত্রে ওনারা বেশি ঘোরাঘুরি করবে না, বেশি দেখাদেখি করবে না, বেশি দামাদামি করবে না। এক দোকানে গিয়েছি তো আরেকটা দোকানে, এই জাস্ট এতটুকুই, এর ভিতরে সীমাবদ্ধ রেখে তুমি তাড়াতাড়ি কেনাকাটা করে বাসায় চলে এসো। কেন এত ঘোরাঘুরি, এত কেনাকাটা করে, এত দেখে শুনে কিনতে হবে? তা আমার মতে যে দেখে শুনে কিনবো, কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, দেখে শুনে কিনবো না, দেখে শুনে না কিনলে কি হয় নাকি? কিন্তু পুরুষ মানুষ বলে যে না, এত কিছু দেখার দরকার নেই, যা কিনেছো কিনেছো, এইভাবে এরকম আর কি। তা আজকে আমার চুলার এই জীবন কাহিনী ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।